আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বেশ কয়েকটা পেমেন্ট গেটওয়ে নিয়ে ভিডিও করছিলাম, ওইখানে অনেকে কমেন্ট করছেন যে আপনারা কিভাবে Blogger Website এ আপনার automation payment gateway add করবেন। তো আজকে সেই প্রসেসটাই দেখাবো। তার আগে আমরা আপনাদের একটু কিভাবে এই Blogger এর automation payment gateway add করলাম, ওটা কাজ করে কিনা ওইটা একটু দেখাবো। তো আমরা প্রথমে ওইটা দেখে নিব। তো এটা হলো আমাদের ওয়েবসাইট, এই আপনার Blogger এর দেখতে পাচ্ছেন উপরে Blogger এর লোগো, এটা ল্যান্ডিং পেজ একটা, এন্ড এটা একটা ইবুকের আপনার ইবুক সেলের ল্যান্ডিং পেজ। আমরা একটু যদি দেখি এখানে বিভিন্ন সেকশন আছে আপনার, এগুলো আপনি নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। যখন আপনি আপনার ল্যান্ডিং পেজ ক্রিয়েট করবেন তখন এগুলো দেওয়া থাকবে। নিচের দিকে ডাউনলোড নামের অপশন, এগুলো নিজের মতো সবগুলো এখানে আপনি টাকা অ্যাড করতে পারবেন, এটা ডলার আছে। তো আর নিচের দিকে আপনার এফএকিউ সেকশন আছে এন্ড ফুটার আছে, সবগুলো নিজের মতো কাস্টমাইজ করা যায়, সমস্যা নেই। এখান থেকে যখনই আমরা গেট your কপিতে ক্লিক করব, আমাদের এখানে ডাউনলোড নাও বাটন চলে আসবে। আর এটা আপনি যে কোনো ব্র্যান্ড, এটা আপনার খেজুর গুড় বা যেরকম আপনি যেরকম ইচ্ছা এরকম ল্যান্ডিং পেজ বানাতে পারেন। আর যদি আপনার ওই সব পেজ হয় তাহলে সেক্ষেত্রে হয়তো একটু ডিফিকাল্ট, মানে সব কিছুতে অ্যাড করতে হবে, আলাদা আলাদা লিঙ্ক বা আলাদা আলাদা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা অপশন অ্যাড করতে হবে। তো ওটা যেহেতু ওয়ার্ডপ্রেসে প্লাগইন দিয়ে হয়ে যায়, এটা একটু Blogger যেহেতু অ্যাড করতেছেন, আপনার একটু এখানে কম্প্রোমাইজ করতে হবে আর কি ওই দিক দিয়ে। তো আমরা যখন এখন এখান থেকে ডাউনলোড নাও বাটনে ক্লিক করব, আমাদের পেমেন্ট সেকশনে চলে আসবে। এন্ড এখানে আপনি ইনফরমেশন যেগুলো দেখতেছেন এগুলো আপনি চাইলে আপনার কি কি লাগবে ওগুলো আপনি চাইলে এখানে অ্যাড্রেসও অ্যাড করতে পারেন। আপনার যে অ্যাড্রেসগুলো লাগবে আপনি ওগুলো এখানে অ্যাড করতে পারেন। আমি নাম্বার এন্ড এখানে ইমেল অ্যাড করে দিব। আমরা কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করবো, তাহলে আমাদের পেমেন্ট পেজে চলে আসবে। এখানে বিকাশ শুধু দেওয়া আছে, বিকাশ এটা আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট এক টাকা দিয়ে রাখছি আর কি। তো আমরা পেমেন্টটা করে দিব। আপনার এখানে একটা ডেমো নাম্বার দেওয়া আছে, তো এটা আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ট্রানজ্যাকশন আইডি ভেরিফাই ক্লিক করলে আমাদের আপনার রিডাইরেক্ট করবে কোন পেজে, একটু দেখতে পারবেন। আমি প্রথমে এখান থেকে পেমেন্টটা করে নিচ্ছি। তো আমাদের পেমেন্ট কমপ্লিট। এখন আমরা এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিব। আমাদের ট্রানজ্যাকশন আইডি বসানো কমপ্লিট। এখন আমরা ভেরিফাই এখানে ক্লিক করবো, processing and payment verified successful. এই যে আমাদের thank you পেজে চলে আসছে রিডাইরেক্ট। এখন আমি এটা ইবুকের এখানে ডাউনলোড লিঙ্কটা দিয়ে দিচ্ছি। ডাউনলোডে ক্লিক করলে আমাদের যে এখানে লিঙ্কটা আমরা দিব এটা জাস্ট এখানে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনার যদি ডিজিটাল প্রোডাক্ট থাকে আপনি সেক্ষেত্রে এখানে একটা আপনার বিস্তারিত লিখে আপনার ইমেল, এখানে অ্যাড্রেস তো সব কিছু নিতে পারবেন। তো আপনি জাস্ট ওইখানে ওই অ্যাড্রেসের মধ্যে পাঠাই দিবেন বা আপনার কিছু তিন চার দিনের মধ্যে রিসিভ করবেন, ওইরকম একটা টেক্সট আকারে ডিজাইন করে জাস্ট এখানে দিয়ে দিতে পারবেন। এটা আপনার ডিজিটাল প্রোডাক্ট হলে আপনি এরকম ডাউনলোডের অপশন দিয়ে দিতে পারেন।
দেখতেই পেলেন কিভাবে আমাদের অটোমেশন পেমেন্ট গেটওয়েটা ব্লগার কাজ করে, যেটা আমরা ল্যান্ডিং পেজে অ্যাড করে দেখাইছি। আপনারা চাইলে এটা ই কমার্স ওয়েবসাইট থিম যেগুলো আছে ওখানেও অ্যাড করতে পারেন। এখন সেক্ষেত্রে একটু টাফ হবে আর কি, এটা আলাদা আলাদা করে অ্যাড করতে হবে। যেহেতু এটা ওয়ার্ডপ্রেস না, আপনার ওইটা একটু ম্যানেজ করতে হবে আর কি ওইভাবেই। তো আমরা যেহেতু ল্যান্ডিং পেজে দেখাইছি, এখন আমরা ল্যান্ডিং পেজ কীভাবে এটা অ্যাড করতে পারি এবং কিভাবে কি করতে পারি ওই প্রসেসগুলো দেখাবো। আপনারা গুগলে গিয়ে ব্লগার ডট কম লিখলে গুগল অ্যাকাউন্ট সাইন ইন করা থাকলে আপনাদের এই পেজ চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে ক্রিয়েট এ ব্লগ এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার প্রোডাক্টের যে নাম বা যে ইয়াটা হবে, ওয়েবসাইটের নাম যেটা হবে ওইটা দিবেন। এন্ড নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের ডোমেন যেটা চাচ্ছেন, প্রোডাক্ট বা যেটাই দিতে চাচ্ছেন ওটা দিয়ে দিবেন। আমি আমাদের ডোমেনটা দিয়ে দিলাম এবং এটা অ্যাভেলেবল আছে, আমরা সেভে ক্লিক করব। এরপর আপনারা এখন যদি আমরা ভিউ ব্লগে ক্লিক করি, দেখবেন যে এটা ডিফল্ট যে থিমটা আছে এটা। এখন আপনি চাইলে এখানে একটা ল্যান্ডিং পেজের থিম এখানে আপলোড করতে পারেন। জাস্ট এখান থেকে থিম অপশনে আসবেন এন্ড এখান থেকে এডিট এইচটিএমএল এখানে ক্লিক করে আপনার যেই থিমটা বা ল্যান্ডিং পেজের থিমটা আছে ওইটা আপনি জাস্ট এখানে বসে দিবেন। আমি এগুলো রিমুভ করে দিচ্ছি, আমাদের অলরেডি একটা থিম আছে, আমি ওইটা ওপেন করে নিচ্ছি এখান থেকে। এখন থিমের যে কোডটা আছে আমি জাস্ট এখানে বসাই দিয়ে সেভ চেঞ্জে ক্লিক করলাম, আপডেট সাকসেসফুল লেখা চলে আসছে। এখন যদি আমরা একটু আমাদের ব্লগটা রিলোড দিই, তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইয়া চলে আসছে। আমরা এখানে এটা ল্যান্ডিং পেজ অলরেডি ক্রিয়েট করা আছে, আপনারা যাদের ক্রিয়েট করতে চাচ্ছেন বা ভিডিও টিউটোরিয়ালস আছেন তারা কমেন্ট করতে পারেন। আমরা এরকম ল্যান্ডিং পেজ কীভাবে ক্রিয়েট করবেন ওগুলো দেখাই দিব, খুব ইজিলি আপনারা এগুলো ক্রিয়েট করতে পারবেন। এন্ড এখানে আপনার নিচের দিকে ডাউনলোডের অপশন আছে, এখন এটা ক্লিক করলে আমাদের পেমেন্ট গেটওয়ে অপশনে নিয়ে যাবে। নিচের দিকে মানে একদম আপনার নিজের মতো এগুলো কাস্টমাইজ করতে পারবেন। আমরা আপাতত জাস্ট পেমেন্ট গেটওয়েগুলো অ্যাড করে দেখাবো। তো আপনাদের পেমেন্ট গেটওয়ে অ্যাড করার জন্য আপনার এই পেমেন্ট গেটওয়েটা অ্যাড করতে পারেন জিনিপে ডট কম। কারণ যাদের অ্যাকাউন্ট নেই তারা আপনারা এখানে সাইন ইন করে নেবেন। প্রথমে গেট স্টার্টে ক্লিক করলেই আপনার সাইন ইনের অপশন আসবে, আপনি জাস্ট ওখান থেকে সাইন ইন করে নেবেন। আমাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, এই যে আমাদের ড্যাশবোর্ডে চলে আসছে। এখন আপনাদের এখানে প্রথমে প্ল্যান পারচেস করতে হবে, জন্য অর্ডারে সার্ভিস এখানে ক্লিক করবেন। এন্ড এখানে মান্থলি এবং ইয়ারলি আছে, এখানে ছয়শো টাকা দেখাচ্ছে, কিন্তু আপনারা যখনই একটা এখানে আপনার একটা কোড বসাবেন, আমি যদি আপনাদের দেখাই প্রোফাইলে আসার পরে এই যে এখানে একটা কোড বসাইতে পারেন, এটা আমি এখানে দিয়ে দিব, আপনারা স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। ওই কোডটা বসাইলে এখানে আপনারা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আর কি প্রত্যেকটা প্ল্যানে। তো আমরা যদি এখান থেকে অর্ডার সার্ভিসে ক্লিক করি, এখানে যেটা আপনার ইয়ারলি, এখানে ইয়ারলি যেটা ছয়শো টাকা আছে এটা আপনারা প্রবাবলি তিনশো টাকা নাকি কত টাকা হয় আর কি, ওটার মধ্যে আপনারা পেয়ে যাবেন, যেটা আমার অলরেডি পারচেস করা আছে। আপনারা জাস্ট কুপন কোডটা এখানে অ্যাপ্লাই করলেই ডিসকাউন্টটা পাবেন এবং এখান থেকে প্ল্যানটা পারচেস করে নেবেন। এরপর আপনারা এখান থেকে ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ড না সরি, এখান থেকে ব্র্যান্ড অপশন আসবেন, অ্যাড নিউ ব্র্যান্ড এখানে ক্লিক করবেন। এন্ড এখানে আপনাদের ব্র্যান্ডের নামটা দিয়ে দিবেন বা যে প্রোডাক্টটা আপনার ল্যান্ডিং পেজের মাধ্যমে সেল করতেছেন ওইটা দিয়ে দিবেন। এরপর এখানে একটা সাপোর্ট ইমেল দিয়ে দিবেন, ফেসবুক পেজ থাকলে ওগুলো, Telegram user name, description, WhatsApp number, মানে সব কিছু দেওয়া আছে। এখানে কিন্তু রিকোয়ার্ড হলো আপনার ব্র্যান্ড নেম, এখানে যে স্টার চিহ্ন, ওয়েবসাইট ইউআরএল। তো আমরা আমাদের এই ওয়েবসাইট এখানে চলে আসবো, এখানে আমরা ইউআরএলটা কপি করে নিব। এখানে জাস্ট আমরা ওয়েবসাইট ইউআরএল বসাই দিব। আপনি চাইলে এখানে ব্র্যান্ড লোগো এখানে আপলোড করতে পারেন, জাস্ট আপলোড ফাইলে ক্লিক করবেন এন্ড আপনার যেই লোগোটা আছে ওটা দিবেন। আমি একটা ইমেজ দিলাম আর কি, চ্যাট জিপিটি দিয়ে করার যে ইমেজটা, এখানে আপনি আপনার প্রোডাক্টের ইমেজটা দিবেন। এন্ড এখন আমরা এগুলো বাকিগুলো দিতে পারেন, ওটা ধরুন আমরা এটা ডেমো পারপাসে দিলাম। এরপর এখানে একটা নাম্বার দিয়ে দিবেন আপনাদের সাপোর্ট নাম্বার। দেন আমরা সেভ ব্র্যান্ডে ক্লিক করব। তো আমাদের ব্র্যান্ড অ্যাডেড সাকসেসফুল। এখন আমরা জাস্ট এখান থেকে এখানে একটা পেমেন্ট অ্যাড করব, পেমেন্ট লিঙ্ক এখানে ক্লিক করব। আর এখানে একটা আপনার ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, আপনি চাইলে এখানে তাদের সাথে কথা বলে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করে দিতে পারেন। জাস্ট সাবমিট now click করলে অপশন চলে আসবে। এখন আমরা ক্রিয়েট পেমেন্ট লিঙ্ক এখানে ক্লিক করব। এখানে আপনাদের প্রোডাক্টের নাম, এখানে আবার যে কোনো একটা যে প্রোডাক্টের নামটা আছে ওইটা দিয়ে দিবেন। আমি ইবুকই দিলাম, যেহেতু এটা ইবুকের ল্যান্ডিং পেজ, এন্ড প্রোডাক্টের একটা ইমেজ দিয়ে দিব। আমরা সেম ইমেজটা এখানে আপলোড করে দিচ্ছি। দেন এখানে আপনার এটা প্রাইস কত, ধরুন আমি এখানে আড়াইশো টাকা, এটা এখন এটা আমাদের প্রাইস আড়াইশো টাকা করে সেল হবে। এন্ড এখানে একটা রিডাইরেক্ট ইউআরএল লাগবে, মানে আপনার এখান থেকে পেমেন্ট হলে কোন পেজে নিয়ে যাবে। তো আমি এটার জন্য একটা ইয়া করে রাখছি। এখানে জাস্ট আমরা এখান থেকে পেজ অপশনে আসবো, নিউ পেজে ক্লিক করব। এখানে thank you page বা যে কোনো একটা আপনার যেরকম আপনি এখানে একটা টাইটেল ওরকম দিয়ে দিবেন। দেওয়ার পর একটা পেজ ক্রিয়েট করে নেবেন। আমার অলরেডি পেজটা ক্রিয়েট করা আছে, আমি জাস্ট এখান থেকে বসাই কোডটা কপি করবো এন্ড এখানে বসাই দিব। যদি আমরা পাবলিশে ক্লিক করি, কনফার্মে ক্লিক করব, এখানে সব কিছু আপনি এডিট করতে পারবেন। এখন এখান থেকে ভিউ বাটনে ক্লিক করব, তাহলে আমাদের thank you page যেটা আমরা কোড দিয়ে করলাম ওইটা পেমেন্টের পরে আসবে। এখন যে কেউ পেমেন্ট করার সাথে সাথে তার সামনে এখানে এই অপশনটা আসবে। এখন ডাউনলোড your এখানে ক্লিক করলে আপনার এটা ডাউনলোড করতে পারবো। আমরা আপনাদের যদি এখানে লিঙ্কটা দেখাই, এই যে এখান থেকে এডিট এইচটিএমএল ভিউতে এখানে নিচের দিকে আমাদের এই ডাউনলোড লিঙ্কটা এখানে দেওয়ার অপশন আছে। আপনি যে পেজটা ক্রিয়েট করবেন ওইখানে ওইরকম অপশন করবেন আর কি। তো জাস্ট সব কিছু আমাদের সেট আপ কমপ্লিট। আমরা জাস্ট এখন এটা অ্যাড করবো, আমরা এই লিঙ্কটা এখান থেকে কপি করে নিব এন্ড আমাদের এখানে আসবো। আসার পর রিডাইরেক্ট ইউআরএল, এটা কিন্তু অপশনাল, দেখেন এটা চাইলেও দিতে পারেন, না চাইলে রাখতে পারেন। এন্ড এখানে আপনার ব্র্যান্ডটা সিলেক্ট করে দিবেন। আর এখানে কোনো পেমেন্ট নোট কি নিতে চাচ্ছেন কিনা ওটা দিতে পারেন। আর এখানে কাস্টমার ইনপুট ফিল্ডস, আপনি তাদের থেকে কি ইনফরমেশন নিতে চাচ্ছেন, নাম নিতে পারেন, ইমেল, এক্ষেত্রে আপনার যদি অ্যাড্রেস লাগে, এখন আমরা তো ডিজিটাল প্রোডাক্ট দিয়ে রিডাইরেক্ট ইউআরএল আপনার ডাউনলোড লিঙ্ক দিতে পারি। আপনি চাইলে কোনো একটা মেসেজ দিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বা ওইরকম প্রোডাক্টটা পাবেন বা ওইরকম যে কোনো একটা আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন। এটা যদি ফিজিক্যাল প্রোডাক্ট হয়, দেন আপনি এখানে অ্যাড নিউ ফিল করে আপনি চাইলে তার থেকে অ্যাড্রেসও নিতে পারেন বা এখানে যেটা প্রয়োজন আপনি ওগুলো নেবেন। আমি আপাতত যেগুলো আছে ওগুলো রাখতেছি, যে কোনো একটা ডিলিট করে দিয়েছেন, ডিলিটে ক্লিক করলে হয়ে যাবে। কারণ আমরা ক্রিয়েট লিঙ্ক এখানে ক্লিক করব। আমাদের লিঙ্কটা অলরেডি তৈরি হয়ে গেছে। আমরা যদি এখানে কপি ক্লিক করি এন্ড ধরেন আমরা এখানে বসাই একটু দেখি এটা কীরকম আসে। এই যে দেখেন আমাদের এখানে ইমেজটা শো করবে প্রোডাক্টের। এখানে নাম দিয়ে দিলাম আমাদের, এখানে একটা ইমেল আপনার যে কোনো একটা আপনি দিয়ে দিতে পারেন, যেটা বা যে কাস্টমাররা যেটা অর্ডার করবে তাদের ইমেল আপনি চাইলে নিতে পারেন, চাইলে নাও নিতে পারেন। ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি চাইলে এখানে তাদের ইমেলের মাধ্যমে আপনার প্রোডাক্টটা সেন্ড করতে পারেন, তখন এটা লাগতে পারে। এন্ড এখানে আপনার একটা ফোন ইউজ, যারা আপনার কাস্টমার আছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা যে নাম্বারটা আপনি দিতে চাচ্ছেন ওটা দিয়ে কন্টিনিউ টু পেমেন্টে ক্লিক করলে আপনার পেমেন্ট ওয়েবসাইটে রিডাইরেক্ট হয়ে যাবে। এন্ড এখানে বিকাশ নগদগুলো অ্যাড করলে আপনার এগুলো সবগুলো এখানে এখান থেকে পাবেন, অ্যাড করতে পারবেন, অ্যাড গেটওয়ে। এখন এটার জন্য যে এই ওয়েবসাইটের যে ডেটা আছে আপনার ভিডিওটা আমি আপনার ডিসক্রিপশন এবং পিন কমেন্ট দুইটাই দিয়ে দেবো, আপনারা চাইলে ওইখান থেকে দেখে এখানে সেট আপ করতে পারেন। ওইখানে আপনারা ডিসকাউন্ট কীভাবে পাবেন ওইটাও আমি সম্পূর্ণ আলোচনা করছি, আপনি জাস্ট ওইটা দেখে নেবেন। তাহলে এখানে পেমেন্ট অপশন চলে আসবে এবং যে কেউ চাইলে পে করলে আপনার তাকে ওই ডাউনলোড অপশনে নিয়ে যাবে আর কি। তো এখন আমরা এটা অ্যাড করব আমাদের এই ওয়েবসাইটে। এখন আমরা ধরেন এখান থেকে এই যে আমাদের লিঙ্কটা আমি এখান থেকে পেমেন্ট লিঙ্কে আসবো এন্ড এখান থেকে এটা জাস্ট কপি করব। কপি করে আমাদের এই অপশনে আসবো, থিম অপশনে, এখান থেকে থিমে আসবো, এখান থেকে এডিট এইচটিএমএল এখানে চলে আসবো। এন্ড আমরা এখানে যে আসছি, এই যে এখানে আমরা ইউআরএলটা দেওয়ার জন্য লিঙ্কটা খোঁজার জন্য আমরা জাস্ট লঞ্চ স্পেশাল এটা এখানে কপি করে দেন এটা ফাইন্ড করে নিব এটা কোন জায়গায় আছে। এই যে এটা চলে আসছে এবং এখানে আপনার দেখেন এখানে কোন জায়গায় ডাউনলোড লিঙ্ক, এখন আপনি কোড করছেন আপনার ওখানে তাও দেওয়া থাকবে আপনার কোন জায়গায় ডাউনলোড লিঙ্ক অ্যাড করবেন। তো আমি এটা জাস্ট এখান থেকে আরেকবার কপি করে নিব লিঙ্কটা এন্ড এখানে জাস্ট লিঙ্কটা বসাই দিয়ে সেভ চেঞ্জ ক্লিক করব। এখন আমি যদি একটু আমাদের ওয়েবসাইটে আসি, এই যে এন্ড একটু রিলোড দিব প্রথমে। তো আমি এদিকে উপরের দিকে আসি, এখানে আপনি ইমেজ অ্যাড করতে পারবেন। এখানে আপনার প্রয়োজনীয় ইমেজ, এখানে এই যে এখানে আপনার যে ইমেজগুলো আপনি যেরকম ইচ্ছা আপনি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারেন, ওটা আপনার নিজের মতো করে নেবেন। তো আমরা যদি গেট your copy সেখানে ক্লিক করি, এখানে ডাউনলোড নাও এখানে অপশন বা নিচের দিকেও অপশন আছে, এখানে গেট ইনস্ট্যান্ট অ্যাক্সেস, ওটাও আপনি চাইলে অ্যাড করতে পারেন বা আপনার প্রয়োজন মতো। এখন আমরা ডাউনলোড নামে ক্লিক করলে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এই ওয়েবসাইটে চলে আসছে এবং যে কেউ এখন পেমেন্ট করতে পারবে এবং যখনই পেমেন্ট করবে তাকে রিডাইরেক্ট করে আমাদের এই যে thank you page যেটা দেখতে পাচ্ছেন এখানে আনবে এবং এখানে যদি ডাউনলোড your ইবুকে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে আমাদের এখানে ইবুকটা ডাউনলোড শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুগল ড্রাইভে দেওয়া আছে এবং এখানে সরাসরি ডাউনলোড your ইবুকে ক্লিক করলে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনি সিম্পলি আপনার ওয়েবসাইটে পেমেন্ট গেটওয়েটা অ্যাড করতে পারেন আর এগুলো সবগুলো নিজের মতো কাস্টমাইজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখানে অ্যাড করতে পারেন। ধন্যবাদ সবাইকে।